দণ্ডবিধি 323, 307, 379 এবং 506 এবং 114 ধারায়
এই কোন দিকে ঢুকে গেছে? এই যে আমার ফোনে, আমার ফ্রেমে তো চলে আসছে।
হাতিরঝিল থানায় মামলা দায়ের করেন এবং আজকের ১ এবং ২ নং আসামি রিয়া মনি এবং কামরুল হাসান রিয়াজকে গ্রেপ্তার করে পুলিশ আদালতে সোপর্দ করলে আমরা এবং তাদের পক্ষে আইনজীবী জামিন চাই এবং আমরা জামিনের বিরোধিতা করি এবং সে মর্মে আমরা উল্লেখ করি, দীর্ঘদিন পর্যন্ত এটা মিডিয়ায় অলরেডি ভাইরাল, সবাই দেখেছে যে তার স্ত্রী থাকাকালীন সত্ত্বেও সে ২ নং আসামির সাথে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত এবং যখন আজকের মামলার এজাহারকারী হিরো আলম যখন জানতে পারে তার স্ত্রীর সাথে রিয়াজের সাথে অবৈধ সম্পর্ক আছে, তখন সে বাধা দেয় এবং যখন বাধায় না থামাতে পারে তখন তাকে হত্যার উদ্দেশ্যে বিভিন্নভাবে পরিকল্পনা শুরু করে এবং তারই অংশ হিসাবে তার বাসায় এসে এবং এই কুকর্মে লিপ্ত হয় এবং হিরো আলম সাহেবের কাছে সেই কুকর্ম ধরা পড়ে। তখন তাকে হত্যার উদ্দেশ্যে গলা চেপে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে। সৌভাগ্যবশত প্রতিবেশী যারা আছে তারা এসে এই হত্যাকারীদের হাত থেকে হিরো আলমকে রক্ষা করে, অন্যথায় আপনাদের হয়তোবা হিরো আলমের লাশ নিয়েই আজকের নিউজ করতে হতো। এবং সে বিষয়টি এবং এইভাবে আপনারা মিডিয়ার জগতে যারা আছেন আপনারা বহু দেখেছেন যে স্ত্রীর পরকীয়ায় বাধা দিতে গিয়ে স্বামী খুন, এভাবে রিপোর্ট আপনারা বহু করেছেন এবং হয়তোবা এখানে যদি প্রতিবেশীরা উপস্থিত না হতো এ ধরনের ঘটনা হয়তোবা এখানেও ঘটতো। যার কারণে আমরা এই বিষয়গুলি আদালতে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছি এবং তারই সাথে তার সাঙ্গপাঙ্গ ছিল, তারা ৮ আনা ওজনের একটি স্বর্ণের চেইনও নিয়ে গেছে এবং এই সম্পূর্ণ বিষয় আমরা বিজ্ঞ আদালতকে অবহিত করেছি। বিজ্ঞ আদালত মামলাটি পর্যালোচনায় রেখেছে, হয়তোবা কিছুক্ষণ পরে আপনাদের সামনে আদেশ আসবে জামিন অথবা নামঞ্জুর। আশা করি বিজ্ঞ আদালত যদি ন্যায় বিচার আমরা পাই জামিন নামঞ্জুর হয়ে হবে এবং আসামি কারাগারে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
আসলে আপনার কাছে একটু জানতে চাই। আচ্ছা, আলমের কাছে যাই। ওকে
আলম ভাই, কেন আজকে আদালত আসতে হলো আপনাদের, সেই বিষয়টা বলেন।
এই ফোনটা কার? সানি, নামা নামা নামা, সরা।
গতকাল তো আপনারা দেখেছেন যে রিয়া মনি এবং তার সাতটা পার্টনার, ম্যাক্স ড্যান্স পার্টনার, তারা বাসায় আমাকে প্রচুর হারে মারধর করে এবং বাসা থেকে মনে করেন আমি কোন রকম বাসা থেকে এলাকার লোকজন সেখান থেকে আমাকে কষ্ট দিয়ে বের করে নিয়ে আসে। এখন কেন মারধর করে? তারা বিভিন্ন জায়গার অবৈধ কাজে লিপ্ত। আমি বাসায় যাই দেখি তাকে রুমে যাই দেখি রিয়া মনি এবং ওই ছেলে তার বেডরুমে তাদেরকে পাই। পাওয়ার পরে এরা বিভিন্ন জায়গায় কোন জায়গায় তারা অপকর্ম করেছে না করে কোন জায়গায় তারা সম্পূর্ণ তাদের ভিডিও রেকর্ড এবং অডিও রেকর্ড আমার কাছে আছে, ওরা কী কী করেছে না করেছে। তারপরে আমি এসব বিষয়ে তাদের সাথে কথাবার্তা বলার পরে সে এক পর্যায়ে করে কি ওরা আমাকে ওরকে আমার মোবাইলটা কেড়ে নেয়। আমার মোবাইলটা কেড়ে নিলে করে কি ওরকে নিজের মোবাইলে লাইভ করে যে এই যে দেখেন হিরো আলম আমাকে বাসায় আসছে, সে নাকি আমাকে মোবাইল দিতেছে, আমার বাসায় কেন তুই বাসা থেকে বেরিয়ে যা, এরকম ওর থেকে মোবাইল বের দিলে আমি মনে হয় আমি বাসা থেকে বেরোবো মানে তখন ওর মোবাইলটা খাইলে ওই যে ম্যাচ ছবি রিয়াজ আহলে করছে আমি করবে ওই খাটের উপর খালি করে ধরে এই মানে গলাটা ঠিক আছে রিয়া মনি মোবাইল নিয়ে আমাকে ভিডিও লাইভ করতে এই দেখেন আমি মারতে আছি এই করে লাইভ করতেছে রিয়া মনি মারার চেষ্টা করে। তারপরে এক মনে করি ওরা তখন সিঁড়িতে নামে আসে, ওরা সিঁড়িতে নামে আসে, নামে আবার নিচে ধরে আমাকে, নিচে ধরার পরে পুরো এলাকার লোকজন ওখান থেকে আমার সেফটি দেয়। সেফটি দেওয়ার পরে আমি হাতিতে জানা যাই, হাতিতে জানা যায় মামলা করি। মামলা করার পরে পরে রাত্রিবেলা আসামি আমাকে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসে আসামি যখন বাসা থেকে বের করে এলাকার লোক যখন থেকে অবৈধ কাজ ওরা করছে তখন করছে কি এলাকার লোক ওই আসামিগুলো গণধোলাই দিত। ম্যাক্সিমাম মারতে করেছে এলাকার লোক অবৈধ মনে করে মেলামেশা গণধোলাই দেয়। গণধোলাই দেওয়ার পরে তখন তারা আমাকে ওখান থেকে চলে আসে। চলে আসার পরে আজকে সকালবেলা আমরা কোর্টে আসি। এখানে তারা মনে করেন ওরা জামিনের জন্য ওরা আবেদন করে, পরে আমার উকিল জামিন না মঞ্জুরের জন্য আবেদন করে। এখন বলতে এখন বেশি সম্ভব তাদেরকে জামিন হবে না, কারণ এদের মতো লোক মনে করেন যদি জামিন দেয় তাহলে ভবিষ্যতে মনে করেন এরা জেল থেকে বাইরে এদের যে পরিকল্পনা ছিল যে আমাকে হত্যা করার পরেই তাদেরকে লাইনটা ক্লিয়ার হবে, আর সেই পরিকল্পনা তাদেরকে সার্থক হয়নি।
মানে তোর ফোন তো চলে আসছে। হ্যাঁ, জানি রাখ।
এখন আমি যদি আজকে জামিন দেয় তাহলে আমার মনে হয় তারাকে মারধর করতে পারে, কারণ ওরা যে কথা কাল করে অ্যাটাক করেছে, কারণ আমি ওদের পথ থেকে চলে গেলে তাহলে করবে কি মনে করে ওকে ইয়া হবে মনে করেন আসামিদের একবারে পথ ক্লিয়ার হবে।
ইস, তুই ওটা সরান না ভাই।
এখন আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই ধরনের আসামি অবশ্যই আমরা তোমাকে শাস্তি না দিই তাহলে আমাকে বাংলাদেশে স্বামী থাকাকালীন এই অবরহ পরকীয়া বেড়ে দেবে। আজকে পরকীয়া আমরা মুখ খুলে হাতে না ধরে আজকে আমরা করবে, কালকে আপনি করবে, কালকে আরেকজন করবে, কারণ এটাকে প্রতিবাদ করতে হবে এবং এদের কঠোর শাস্তি ব্যবস্থা না করা হয় তাহলে আমাকে দিন দিন দেখবেন পরকীয়া বেড়ে যায়।
আলম ভাই, এখন আপনি কি চান? যেহেতু মামলা করেছেন, সে গ্রেপ্তার হয়েছে, এখন আপনি কি চান?
মামলা করেছে যেহেতু আমাকে তারা যেহেতু আমাকে হত্যা করার উদ্দেশ্য ছিল যে হত্যা এরা জেলখানা থেকে মানে এখন না থাকে জামিন হলে তারা বেরিয়ে আমাকে হত্যা করতে পারে, তাই এদেরকে জামিন দেওয়া হবে না, এদেরকে অবশ্যই ভিতরে রাখা লাগবে।
আপনি আপনার কাছে এখনো কোনো হুমকি আছে কিনা?
অবশ্যই হুমকি আছে। তারা এই যে আপনি যখন নামে আসে নামতে কয় কাল বাড়াবো না, আমি কয় আপনাকে চিরকাল বাড়াবো না, বার হলে তারপর তুই করে যাবি। ওরা আমাকে এসে হুমকি দেয়, ওরা বলে বাইর হলি বলে ওরা বলে আপনার দিবি না। যে এমনই কয় হলে আমি সেটা করতে নামার থেকে সে বলতে বলতে করে পারবো না, বার হলে তারা বলে মারবে।
থেকে নামার সময়।
আর রিয়া মনির মনে করেন প্রতিদিন রাত্রিবেলা রিয়া মনি মায়ামণি বিভিন্ন বারে যায়, বারে যায় মনে করে সারাদিন রাতটা মনে করে মদ টদ খাইয়ে ওরা দুই বোন দুইটা করে ছেলে নিয়ে আসে বাসায়। এইগুলো এলাকার লোক দেখে দেখে মনে কালকে কুসুমদারকে গণধোলাই দিতে হাতে নাতে ধরে, হাতে নাতে ধরার পরে গণধোলাই দিয়ে তো বাসা থেকে মনে বের করে দিতে, বের করে দেওয়ার পরে এরা তো বাসাতে আর কেউ ঢুকতে পারতেছে না। এখন এরা করছে যেহেতু আমার সব কিছু নষ্ট করছো, হ্যাঁ আমার কথা কয় কি আমি তোর বেটা আলাদা আলাদা আকাম করবো, তুই আমাকে নিয়ে সংসার করবো, সে আমাকে তাই বলে, তাই বলে করলে কর না এই রেকর্ড করার পরে পরে জোর করে আর মারধর করে বাসা থেকে কালকে বের করবে।
আচ্ছা আলম ভাই, আজকে রিয়া মনি একটা কথা বলছিল যে হিরো আলম যদি এতই ভালো হয় তাহলে বারবার মার খায় কেন? আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে বেড়ে আমি তো মনে করেন ওই দিলে ওর দাদাকে মারার ব্যবহার, ওনার যা ব্যবহার আপনি দেখছেন যে আমাকে কলার ধরে কীরকম মারধর করে। আমি যদি এই সমস্ত ব্যবহার দেখাই তাহলে ওর লাগাম তামও হয়ে গেল। তা আমি তো মনে করি কুকুর হলে কুকুরের পর কামড় দেবো না, তো ওই কুকুর হয়তো ওই আমার পায়ে কামড় দিচ্ছে, আমি কেন আর মেয়ে মানুষকে মারবো? আমি মেয়ে মানুষকে মারবো। ওই হলে কতটা আমাকে বংশ পয়সা কতটা রিয়ামনি ভালো, কালকে ভিডিওতে আপনি দেখেছেন, আপনি এটা সামনে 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 আমার গায়ে হাত তুলছে।
হ্যাঁ, আমরা দেখেছি রিয়া মনি সহ বা রিয়া মনির ভাই আপনার গায়ে হাত তুলেছে। আসলে আজকের এই মামলার মানে আপনি কতটুকু আশাবাদী যে সত্য বিচার হবে?
আমি আদালতের কাছে আসা হয়েছে অবশ্যই, যেহেতু তারা মনে আমাকে
হুম হুম বলেন বলেন বলেন, কন্টিনিউ।
ঠিক আছে এ মনে করেন।
হ্যাঁ বলেন।
আমরা আদালতের প্রতি আস্থাশীল, ইনশাল্লাহ ন্যায় বিচার আদালত থেকে পাবো।
পাবো। আচ্ছা ওকে, এই দাঁড়া, ওইটা দিয়ে যাও, ওই নিয়ে আয়, আমারটা নিয়ে আয়। এই আমার বলটো না নে, এই আমারটা দাও। এই চমক আছে, চমক দিছে সাথে দিছে। আচ্ছা হয়ে গেল। হ্যাঁ দর্শক, আমি কিন্তু সরাসরি জজ কোর্ট থেকে, আদালত থেকে যুক্ত হয়েছিলাম। আমি দেখানোর চেষ্টা করেছি রিয়া মনির বিস্তারিত এবং সেই সাথে আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি হিরো আলম এতক্ষণ যাবৎ যা বলতেছিলেন, আসলে তার সাথে ঘটে যাওয়া গতকালকের ঘটনা তিনি কিন্তু তুলে ধরেছেন এবং তিনি কিন্তু ইতিমধ্যেই সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন এবং আমরা দেখেছি তার যে আইনজীবী রয়েছে, তিনিও কিন্তু রিয়া মনির বিস্তারিত নিয়ে কথা বলছিলেন। দর্শক, আমি কিন্তু এখন অবধি রয়েছি কোর্টের মাঝে, যে কখন রায় আসে, কখন মানে রায় আসে রিয়া মনি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে বা তাদের রায়টা কি আসে সেটা শোনার অপেক্ষায় কিন্তু আমি এখন পর্যন্ত কোর্টে রয়েছি। সো দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। আপনারা জানেন কিছুক্ষণের মধ্যেই রায় ঘোষণা হবে রিয়া মনি এবং ম্যাক্স অভির। আপনারা জানেন ইতিমধ্যেই রিয়া মনি যে বাসায় থাকে সেই বাসায় তার এলাকাবাসী রিয়া মনিকে এবং ম্যাক্স অভিকে হাতে নাতে ধরে হিরো আলম সহ। আমরা দেখেছি হিরো আলমের উপরে নানানভাবে নির্যাতন হয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ভিডিওতে কিন্তু আপনারা দেখে থাকবেন।
সেই সাথে করে যারা
সমস্যা নাই, এই যে বিচারের বিষয়টা নিয়ে বলবেন যে আমরা করছি যে বিষয়
দর্শক, হিরো আলম আশাবাদী, সত্য বিচার হবে, সত্য রায় হবে। আসলে বর্তমান সমাজে পরকীয়া যে জিনিসটা, যেটি হিরো আলম মামলা করেছিলেন, সেই পরকীয়ার বিষয়টা আসলে সমাজে কতটুকু সমাজকে নষ্ট করছে, কলুষিত করছে। দর্শক, আপনারা কিন্তু হিরো আলম, রিয়া মনি, ম্যাক্স অভির গল্প শুনলে বুঝতে পারবেন। হ্যাঁ দর্শক, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা রায় ঘোষণা হবে রিয়া মনি এবং ম্যাক্স অভির। তাদের যে ওর আমার ইকো মুখো আমার পকেটে বের কর, পিছন পিছন পকেটে।
দাঁড়ান, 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 চলো মাল আপনার হাতে তো এই
দে ওরে,
বাইক একটু লাগান আপনার হাত দিয়া, আপনি এই সাইড যান বড় ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে,
ওই পাশে যা।
আমার ওই পাশে থেকে। হ্যাঁ হ্যাঁ ওকে,
আমরা বিচার চাই।
হ্যাঁ
আছে
হ্যাঁ চালু আছে, লাগাই দেন, ঘুরে দেন,
ওকে, হ্যাঁ
এই যে
ঘুরে লাগাই দেন। হ্যাঁ তাহলে হবে।
আরে লাগালে চলতে আছে। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, ভাই ভাই,
হুম,
ওকে, এখানে দাঁড়াও।
হ্যাঁ রিয়াফা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হাতে রাখলেই হবে
হ্যাঁ
সমস্যা নাই, সমস্যা নাই।
ওটা ওই যে মোবাইলের সাথে রাখলি হবে।
ওকে আপু, আমরা দেখতে পেয়েছি যে কোর্টে রিয়া মনি আপনার উপর চড়া হচ্ছিল, আসলে কি জন্য আপনার উপর চড়া হচ্ছিল একটু বলবেন?
মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
না, মানে হয়তো আমার উপর অনেক রাগ, মানে আমি আর হিরো আলম ভাই তো ওদের দুজনকে কর দেওয়া হয়েছে, তখন আমি আর ভাইয়াই ছিলাম, ওই জন্য হয়তো রাগ, সেই জন্য মানে কোর্ট থেকে বের হয়ে চলে মনে হচ্ছে ওখান থেকে আমাকে মারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মারবে। এই এখন তাদের আসলে এখনো শুনানি হয়নি, বা কি দাবি যে আপনার তাকে গ্রেফতার হওয়া উচিত কিনা, বা তাকে
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যায়।
ওনাদের রায় এখনো ঘোষণা করা হয় নাই।
আবার ঢুকে আসে।
আমার মতে তো রায় না দেওয়াই ভালো, মানে ওনাদের যেন জামিন না হয়, থাকুক না কিছুদিন,
কি মনে হচ্ছে জামিন হবে?
ওই ভাইরাসদের জামিন না হওয়াই ভালো, মানে সম্ভবত নাও হইতে পারে।
তাই ভাইরাস বলছেন কেন? এরা কি আসলে ভাইরাস?
আপনারা তো নিজেরাই দেখেন কিভাবে ভিডিও করে, আসলে হইতে ভাইরাস। আর যে ছেলেটা ওর সঙ্গে আছে ও তো অনেক করোনার থেকেও বিষাক্ত।
করোনার চেয়েও বিষাক্ত ওই ছেলেটা।
হ্যাঁ
আসলে অনেকেই বলছে যে এরা নাকি হলো
আচ্ছা, ম্যাক্স অভির বিরুদ্ধে অনেক অনেক ধরনের অভিযোগ রয়েছে, ইতিমধ্যে অনেক মেয়ে তার দ্বারা নির্যাতিত হয়েছে, এই বিষয়টা আপনি কতটুকু জানেন একটু বলবেন?
হ্যাঁ, অনেকগুলো মেয়ে তো ওর জন্য মামলা করছে অলরেডি, আরো হবে। ও অনেক মেয়ের সঙ্গে প্রতারণা করছে, বা অশ্লীল ভিডিও রেখে ব্ল্যাকমেল করে টাকা নেয়, এ ধরনের অনেক রিপোর্ট আছে
কার বিরুদ্ধে? সেই ব্যক্তিটার নাম বলেন।
ম্যাক্স অভির বিরুদ্ধে।
ম্যাক্স অভি রিয়াজ।
আপনার থেকে অত টাকা নিয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একটু বলবেন যে আসলে এই ম্যাক্স অভি কোন ধরনের মেয়েদেরকে টার্গেট করতেছে? টাকাওয়ালা, ধনী, এরকম লোকদের কিনা?
মানে ও এরকম দেখে যাদের একটু টাকা আছে, যারা মানে হচ্ছে ভালো ফ্যামিলির, তাদেরকে যেন টাকা দেওয়ার পরেও ওর মেয়েরা সম্মানের ভয়ে যেন ওর কোনো কিছু না করতে পারে, এই জন্যই ওই রকম দেখে দেখে ওই ফ্যামিলি দেখে দেখেই টার্গেট করে।
তার মানে বলতেই পারেন যে ম্যাক্স অভির বিরুদ্ধে মানে ওর মনের মধ্যে একটা টাকা বা লোভনীয় কাজ করে।
হ্যাঁ, ও অতিরিক্ত লোভী ছেলে, মানে ওকে যে লোভ দেখাবে, যেমন রিয়া মনি বলছে আমি ওয়ালটনের শোরুম করে দেবো, সেলুন দিয়ে দেবো, এই জন্য রিয়ামনির সঙ্গে মানে এত পিরিত জমাইছে,
হ্যাঁ হ্যাঁ।
কেন ও কি নাপিত নাকি? ওরে সেলুন দিয়ে দিবে, কাজ করবে,
দিয়ে দিবে, এই লোভ দেখায় ওর কাছে রাখছে। ও তো খুব লোভী।
আচ্ছা, আপনার কি মনে হয় ম্যাক্স অভি কি রিয়ামণিকে বিয়ে করবে নাকি শুধু ফাও খাবে?
আমার তো মনে হয় না যে ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে, রিয়ামণি ম্যাক্স অভিকে বিয়ে করবে।
হুম হুম।
আমরা দেখছি যে ম্যাক্স অভির বিকৃত ধরনের আচার আচরণ, বিকৃত মস্তিষ্কের মানুষের মতো আচার আচরণ করছে, মাথা ঝাঁকাচ্ছে কোর্ট বারান্দায়। আবার সাংবাদিকদের অনেক সময় বলছে তারা ভুল কিছু বলছে, ভুল তথ্য ছড়াচ্ছে। আসলে সেই কোনো নেশা দ্রব্যগ্রস্ত, মানে নেশাগ্রস্ত কিনা বা তার বিষয়ে কি জানেন?
হ্যাঁ, সবাই তো জানে যে হচ্ছে রিয়ামণি একটা বারের মেয়ে, ও বারে গিয়ে নেশা করে, ড্রিঙ্কস করে, সব করে, এটা তো সবাই জানে, অজানা তো কিছু না।
ম্যাক্স অভির কথা কি বলবেন?
ম্যাক্স অভিও বারে যায়, নেশা করে রিয়ামণির সঙ্গে।
একসাথেই থাকে ওদের।
হ্যাঁ, ওরা একসঙ্গেই থাকে।
সর্বশেষ বলবেন যে ম্যাক্স অভি এবং রিয়া যে একসঙ্গে থাকে, এটি আসলে বা যেমন লিভ টুগেদার বা আমাদের সমাজের আসলে সমাজের উপর কী ধরনের প্রতিক্রিয়া ফেলছে, সমাজকে তারা কী ধরনের খারাপ দিকে ঠেলে দিচ্ছে?
ওরা তো সমাজ নষ্ট করতেছে। কালকে তো আপনারা সবাই দেখলেন যে ওদের আপত্তিকর অবস্থায় আটকানো হয়েছে, কর দেওয়া হয়েছে, সেজন্যই তো আজকে কোর্টে চালান দেওয়া হয়েছে। ওর নামে অনেক মামলা আছে, মামলা করছে হিরো আলম ভাইয়া।
এই রিয়া মনি ম্যাক্সের থেকে কিছু শেখনীয় আছে নাকি? কি মনে হচ্ছে আপনার?
ওদের থেকে কোনো শিক্ষণীয় কোনো কিছু নাই, ওরা তো জাতির ভাইরাস, দূরে থাকাই ভালো ভাইরাস থেকে।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ওকে, কাট কাট, চলো ওই যে ইয়ের কাছে যাই।
দেখো
এই আসো, হিরো আসো, হিরো আসো।
দর্শক, আমরা কিন্তু রয়ে গেছি এখন পর্যন্ত রিয়া মনি ম্যাক্স অভির কি ফায়সালা আসে, কি রেজাল্ট আসে সেইটা শোনার অপেক্ষায়।
ওই উকিল ডাকলো।
শোনাবো আপনাদের, শোনাবো বাংলাদেশের মানুষদের। ততক্ষণে আপনারা আমার সাথেই থাকবেন, লাইভে যুক্ত থাকবেন। দর্শক, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অবধি কোর্টের মধ্যে রয়ে গেছি এবং আমি দেখানোর চেষ্টা করব লাস্ট রিয়া মনি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে কি ফায়সালা আসে। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবল ভিডিও দেখেছেন রিয়া মনি এবং ম্যাক্স অভি তারা যে অনৈতিক কাজ করেছেন এবং বিবাহ বহির্ভূত যে কাজগুলা করেছেন, যার কারণেই কিন্তু এলাকাবাসী তাদেরকে তাৎক্ষণিক ধরে এবং তাদেরকে আইনের হাতে বা হিরো আলমকে খবর দেয় এবং হিরো আলম যাওয়ার পরে সেই বিষয়টা কিন্তু আমরা দেখেছি, মামলা করে। সেই মামলার সুবাদেই কিন্তু গতকালকে আমরা দেখেছি রিয়া মনি এবং ম্যাক্স অভিকে গ্রেপ্তার করেছে। দর্শক, রিয়া মনি ম্যাক্স অভিকে কোর্টে ওঠানো হয়েছিল, এখন শুধু রায় শোনার অপেক্ষায়। দর্শক, সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, কেননা গোটা বাঙালি জাতিকে জানা দরকার আসলে তারা সমাজে কি শিক্ষা দিচ্ছে, তাদের থেকে সমাজ কতটুকু শিক্ষা নিচ্ছে, আসলে সমাজে কতটুকু তারা কলুষিত করছে, এই বিষয়টা কিন্তু সারা বাংলাদেশের মানুষদের জানা দরকার। সো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন বাংলাদেশ আদালত থেকে কি রায় আসে তাদের জন্য। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।